আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমাদের বাড়িতে এবং আমার জীবনে একটা ঘটনা ঘটে গেছে, সেটা আমি আপনাদেরকে জানাতে চাই, যেন আপনারা সবাই সাবধানতাভাবে থাকতে পারেন। সেটা হলো, আমার বাবা ভালো একটা অফিসে জব করে, ভালো মাইনে পায়। আমার মা গৃহিণী, বাসায় থাকে। আমি কলেজে লেখাপড়া করি। আমার কোনো বড় ভাই বোন কিচ্ছু নেই, এক মায়ের এক বাপের একটাই মাইয়া আমি। তো আমাকে খুব বিলাসিতাভাবে ইয়া করে, লালন পালন করে। আমি যখন যেটা চাই সেটাই। এমনকি আমি মাঝে মধ্যে গলার চেন, হাতে ব্যাসলাইট, আংটি, এটি সবসময় আমার মা আমি পরে থাকতাম, কারণ স্বর্ণ পরতে আমাদের কাছে খুব ভালো লাগে। এবং পাশের ফ্ল্যাটের একটা ভাবি ছিল, এবং মাঝে মধ্যে আমাদের ফ্ল্যাটে আসে, এসে একটু খোঁজখবর নেয়, কী করে, এত মিল দেওয়া থাকে। পরে আমরাও মিল দিতে দিতে অনেক সময় ভিতরের পারিবারিক কোনো ঘটনা বা পারিবারিক কোনো কথা আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা তাকে আপন পরিবারের একজন মনে করে বলতাম। তো একদিন কথায় কথায় যে আলমারিটা নষ্ট হয়ে গেছে, একটু ঠিক করতে দেবে। তা পাশে ভাবি যে মানে একটা বিশ্বাস তো ছিল, তো আমরা বলছিলাম যে কিছু জিনিসপত্র মানে আমাদের কিছু গহনা আছে ভাবি, আপনার ঘরে একটু রাখবেন। তো আমাদের আলমারিটা একটু ঠিকঠাক করে রং করে আনতাম, কিছু টাকা পয়সা ছিল, এগুলো রাখতে চেয়েছিলাম। পরে বলল যে না, আমার বাসা তো আমি রাখতে পারবো না, এগুলি জিনিস আপনাদেরটা আপনাদের হেফাজতে রাখাটাই ভালো, এরকম আর কি ভাবি বলতো। তো আমরা ভাবির সাথে বিশ্বাস করে অনেক কথাই বলতাম। পরিবারের মানে পাশাপাশি রুম থাকলে বা পাশাপাশি ফ্ল্যাটে কেউ থাকলে একজন একজন খাতির করে তো ফ্যামিলির কথা, টাকা পয়সা তো অনেক কিছু বলা হয় আর কি, এরকম আর কি পরিবারে একজন মনে করে বলতাম, তো সেও জানতো। তো আমরা ভালোভাবে খাচ্ছি, ভালোভাবে চলছি, আমাদের কিছু টাকা পয়সা আছে সেটাও সে জানতো। তো এইভাবে চলতে লাগলাম বেশ কয়েকদিন। কিন্তু আমরা তো সরল মনে ভাবির সাথে বলে দিই, যেমন আপনারা একজনের সাথে খাতির হইলে, ফ্ল্যাট বাসা থাকলে ভাড়া থাকলে খাতির হলে তো অনেক কিছু বলে দেন, এরকম আমরা বলে দিছি। তো এইভাবে প্রতিনিয়তভাবে আমাদের ভালোভাবে চলতেছিল। হঠাৎ করে একদিন মানে ঘুমায় রয়েছি, ঘুমানোর পরে দেখি মানে প্রায় 1টার দিকে হবে, গেট খটখট খটখট করতেছে। পরে আমি কে বললাম, জিজ্ঞেস করলাম, বলতেছে যে আমরা আসি একটু, অফিসার আসি, আমরা থানার থেকে আসি, একটু কথা বলবো, ঠিক আছে। তো থানার লোক পরিচয় দিছে ডিবি অফিসার। তো ভাবলাম হয়তো কোনো আসামি বা কোনো অকারেন্স কোনো কিছু হয়েছে, যে কারণে আমাদের এখানে আসছে তারা, বা কিছু বলবে বা জিজ্ঞাসাবাদ করবে, এটা মনে করছে যে আইনের লোক, সম্মানের সাথে গেটটা খুলছে। হায় রে ভাই, গেটটা আমি মানে ঘুমাচ্ছিলাম, আমি গেটটা যখন শব্দ হয়েছিল তখন বাবাও ঘুমে, মাও ঘুমেছিল। আমি শোনার পরে বাবা মাকে মানে ডাকলাম, ডাকার পরে গেট খুলছে। গেট খুললো, খোলার পরে দেখি তাদের প্রতিটা মানুষের মাথার মধ্যে মুখোশ। মুখোশ কেন? মুখ ঢাকা, চোখ দুটো বের হয়ে গেছে। প্রায় তো তারা 5-6 জন লোক ছিল, তাদের হাতে তো বড় বড় দাও, চাবাড়ি, ওগুলি দেখলাম। দেখার পরে তো আমি তো পুরা ভয় হয়ে গেছি গা। আর তখন সাথে সাথে কি করলো, আমাদের মেন গেটটা লাগা দিল। চাবাড়ি একটা হাতে নিয়ে আমার মায়ের গলার মধ্যে ধরলো, আর একজনে আমার বাপের গলার মধ্যে ধরলো, আর একজনে আমার গলার মধ্যে ধরলো, আর বললো চুপচাপ থাকবি। আমরা ভয়তে চুপচাপ রয়েছি। পরে কী করলো, একজন আয়সা তাদের ব্যাগের থেকে মোটা একটা দড়ি বাইর করে সাথে সাথে সোফার লাগে বসায়া আমার বাবাকে বান্ধা ফেলাইলো। আমার বাবার মুখের মধ্যে একটা টেপ লাগা দিল, যেন কথা বলতে না পারে, ব্ল্যাক টেপ। পরে আমার মায়ের মুখের মধ্যে একই অবস্থা। পরে আমি তো ভয়তে চুপচাপ রয়েছি, আমারও একই অবস্থা করছে। পরে আমার তো ঘুম, ওড়নাটা সাথে ছিল না, আমার যে গায়ের ওড়নাটা ছিল সে ওড়নাটা দিয়ে আমার হাত বেঁধে ফেলেছে। এখন আমার যে বডিটা সুন্দর ফুইটা উঠছে, আর কারণ আমি কুমারী মেয়ে ছিলাম, অবিবাহিত, আমার বিয়ে শাদী হয়নি। আমার গায়ের থেকে ওড়নাটা সরা যখন হাতগুলা বাঁধছে, আমার বডিটা সুন্দর ফুইটা উঠছে। এখন আমাদের সুন্দরভাবে বাঁধার পরে, মুখের ভিতরে কস্টিপ মারার পরে তারা সুন্দরভাবে রিল্যাক্সে সময় নিয়ে খুঁটিনাটি সব কিছু তন্ন তন্ন করে খুঁজে বের করে কিছু স্বর্ণ, কিছু টাকা, কেউ দামি দামি জিনিসগুলা, কেউ মোবাইল, কেউ টাকা নিচ্ছে, কেউ স্বর্ণ নিচ্ছে, কেউ মোবাইল নিচ্ছে, যে যার মতন জিনিসগুলো নিচ্ছে। তো আমাদের কাছে মনে হলো যে আমাদের ঘরের ভিতরে টাকা স্বর্ণ যে আছে সেটা হয়তো বাইরের লোকের কাছে আর কি আমার বাইরের কার কাছ থেকে শুনছে। পরে সবাই সবার মতন করে কেউ টাকা কেউ স্বর্ণ গয়না এগুলো নিচ্ছে। হঠাৎ করে দেখি ওই 4, 5, 6 জন লোকের মধ্যে একটা লোক আমার দিকে ড্যাব ড্যাব করে তাকায় আছে। এখন আমিও তার দিকে তাকায় আছি। আমি তাকায় রয়েছি ভয়ে ভয়ে, আর সে তাকায় রয়েছে আর জিবলাটা বারবার নাড়াচ্ছে ঠোঁটের সাথে। আমার কাছে মনে হলো তার চোখ দুটো আমাকে খেয়ে ফেলতে চায়। কেমন জানি একটা বখাটের নজরে আমার দিকে তাকিয়েছে। পরে এক ওরে দাঁড়া থাকতে দেখে পাশে একটা ডাকাত বলতেছে, কিরে সবাই সবারটা নিচ্ছি, তুই নেস নাকি? আমার কিছু দরকার নেই, তোরা সব কিছু নিয়ে নে, আমার শুধু ওই সুন্দরীটাকে দরকার। যখন এটা বলল আমার তো আরও ভয় লেগে গেল। তখন মানে কি যে একটা খারাপ কাজ করলো এটা বলার মতন ভাষা না। মানুষ খারাপটা করতো, আমার সব কিছু নিত, আমার কোনো কষ্ট হতো না, কিন্তু পাশে আমার বাবা বাইধা রাখছে, তার চোখ দুটো খোলা, আমার মাকে বেঁধে রাখছে, তার চোখ দুটো খোলা। কিন্তু ওই খারাপ ডাকাতটা পাশে কোনো একটা রুমের ভিতরে না নিয়ে ওই সোফার ভিতরে আমার হাত দুটো বেঁধে রেখেছে, আমাকে সোফার সাথে বেঁধে রেখেছে। আমার বডিটা যখন ওড়নাটা ছিল না, সে হাত দিয়ে আমার বাবা মার সামনে আমার বডিটা নাড়াচাড়া করতেছে, আমার সব কিছু জোরে জোরে চাপ দিতেছে। আর আমার কাছে একটা ঘৃণাজনক আর লজ্জা লাগতেছিল। আমার কাছে মনে হলো ডাকাতটা যদি আমাকে মেরে ফেলতো আমার কোনো কষ্ট হতো না, কিন্তু বাবার সামনে আমাকে এই ধরনের কাজ করতেছে, আমার নিজের কাছে লজ্জা লাগতেছে। পরে সে কি করলো, ডাকাতটা তো পালানোর মতন শক্তি ছিল, আস্তে আস্তে আমার মুখের টেপটা খুলতে দেয়নি, খুলে নেই, হাতটা খুলে ফেললো। হাতটা খোলার পরে সেই সোফার ভিতরে বসে তার মন মতন করে আমারে বিভিন্নভাবে আমার সাথে এরকম খারাপ কাজটা করলো। আমার লজ্জা ঘৃণা আমি শেষ হয়ে যাচ্ছি। পরে অনেক হাতে পা ধরছি, অন্তত আমাকে পাশের রুমে নিয়ে যান। ডাকাতটা তাও শুনলো না, পাশের রুমে নেওয়ার সময় নেই, আমার মন মানছে না। কিন্তু ওই ডাকাতটা ওই কাজটা করার পরে আরও ডাকাতগুলো তাদের জিনিসপত্র গুছাচ্ছে আর আমাদের এই দৃশ্যটা দেখতেছে। দেখার পরে আমি তো ভাবতাছি যে তার কাজটা হয়ে গেল, অথচ সে আমাকে মনে রক্ষা করবে, কিন্তু না, তার কাজটা হওয়ার পরে আরও ডাকাতগুলা কী করলো, তাদেরও নজর লেগে গেল, তাদেরও মন নষ্ট হয়ে গেল। বুঝে তাদের সামনে করেছে, এর জন্য এখন তারাও শুরু করছে আমি করব। তারাও কী করলো, ও বাবা মার সামনে আমার সাথে এরকম কাজটা করলো। একে একে 5-6 জনে কেউ আমাকে ছাড়েনি কা, তাদের মনের খাইশ মিটাইয়া তারপর চলে গেছে গা। দরজাটা বাইরের থেকে লক করে চলে গেছে। আর আমাদের বাইধা ওইভাবে মুখে ব্লাড টিপ বেঁধে রেখে গেছে। পরে রাত্রেবেলা এই কাজটা করেছে। সকালবেলা, পরের দিন সকালবেলা এখন মানে ভাবি তো প্রতিনিয়ত আসে, মাঝে মধ্যে আসে, ওরকমভাবে আসলো, গেটটা খুলে বাইরে থেকে লক করা দেখে গেটটা খুলে ঢুকছে, ঢুকে দেখে যে আমাদের এই অবস্থা। এই অবস্থা দেখে তো ভাবি তাড়াতাড়ি করে আমার শরীরে কাপড় দিল, আমার বাবা মার বাঁধন টাধন সব কিছু খুলে দিল, মুখ টুক খুললো, খুলে আপনি এদের এই অবস্থা কেন? পরে আমরা প্রশাসনে জানাই আমাদের এরকম করছে, 3 নাম্বারে ফোন দিয়ে আমরা সাহায্য চাই। পরে তারা আসার পরে এটা সিআইডি দিয়ে তদন্ত করে। তদন্ত করার পরে জানতে পারে যে ভাবি আমাদেরকে বাঁধন টাধন খুলে দিয়েছে, সে ভাবির কাছে খাতিরে অনেক কিছু বলে ফেলেছিলাম। তো হয়তো ভাবি রাতের বেলা কথা কথা ছলে ছলে তার স্বামীর কাছে বলেছে যে এরকম ভাবি আমাদের ঘরে অনেক কিছু রাখতে চেয়েছিল। তার বললাম যে না, কারণ পরের স্বর্ণ টাকা পয়সা এগুলি রিস্ক নেওয়া রাখার দরকার নেই, পরের জিনিস আপনাদেরটা আপনাদের কাছে থাকুক, এরকম আর কি। সে সরল মনে তার স্বামীর কাছে বলছে, কিন্তু তার স্বামী যে ডাকাত দলের একজন ছিল সেটা ভাবি জানতো না। গোপনে গোপনে সেই অফিসের কথা বলে ডাকাতি কাজ করতে যেত, সেটা ভাবি নিজেও জানতো না। তা এই জন্য একজনের কাছে যেহেতু আমরা বিশ্বাস করে বলছি, সে বিশ্বাস করে তার হাজব্যান্ডে বলছে। এবার হাজব্যান্ড কী করলো, সে ডাকাত তার টিমের সাথে জানানোর পরে সে অন্য লোক পাঠিয়ে দিচ্ছে, যেন সে ওখান থেকে ভাগ নেবে, কিন্তু অন্য লোক পাঠিয়ে দেওয়ার পরে আমাদের এই কাজটা করছে। এই জন্য যারা নিজস্ব ব্যক্তিগত কিছু কথা আছে, যেটা আপনাদের কি আছে কি নাই, ব্যাংকে কত টাকা আছে, স্বর্ণ কত আছে, কি কাজ করেন, কতটুকু মাইনে পান, সেটা একমাত্র নিজের কাছে রাখবেন। যত কাছের লোক হোক না কেন কারোর কাছে বলবেন না। দেখেন আজকাল যদি আমরা কথায় কথায় বাইরের লোকরে যদি আপন মনে করে তো আমরা সব কিছু বলছি, আর আমাদের এই বলাতে একটা কাল হয়ে গেল, এরকম তো আপনাদের জীবনও হতে পারে। এই জন্য আপনাদের কি আছে না আছে এটা কারোর কাছে বলবেন না।
পরবর্তীতে আমার ওই পাশে যে ভাবি ছিল তার স্বামীকে পুলিশ এসে ধরে নিয়ে যায়, আর আমাদের যে গহনাগাটি যা যা নিয়েছিল সব কিছু উদ্ধার করে। আর যারা আমার সাথে এই অসামাজিক কাজ করেছে তাদের কেউ 10 বছর কেউ 5 বছর এরকম জেল দিয়ে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।